টাকা আনতে গেলে বিপদ মুসিবত তোমার জীবনে আসবে বাবা। শুনে রাখো বাবা, বিপদ মুসিবত তোমার কেমন হবে। তুমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে বাবা, সেই সময় ব্যাগে করে পানি নিয়ে যাবে। এই মরুভূমি রাস্তা চলতে চলতে পানি গরম হয়ে যাবে, পিপাসায় কাতর, গরম পানি তোমার পান করতে মন চাইবে না, ঠান্ডা পানি তুমি খোঁজ করবে বাবা, মরুভূমি রাস্তায় কোথাও তুমি ঠান্ডা পানি পাবে না। ও বাবা ছেলে, সেই সময় তুমি মনে রেখো, দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বে বাবা। দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে যেই না তুমি পায়ে সালাম ফেরাবে, একটি জঙ্গল তুমি দেখতে পাবে, বিরাট আকারে পাঁচিল, এই পাঁচিলটা টপকে যাবে। পাঁচিল টপকে যখন ওই পারে তুমি যাবে বাবা, একটি ঝর্ণা তুমি দেখতে পাবে, কল কল করে ঠান্ডা পানি পড়ছে বাবা। ওই ঠান্ডা পানি খেতে তোমার মন চাইবে, ঠান্ডা পানি তুমি পেট ভরে পান করবে। ও বাবা, ঠান্ডা পানি পান করার পরে, পেটে পড়ার পরে তোমার সেই সময় বিশ্রাম নিতে মন চাইবে। মরুভূমি রাস্তা, কোথাও গাছপালা নাই, কোথাও ছায়া নাই, কোথাও এমন কোন ছায়ার ব্যবস্থাপনা নাই বাবা, কোথাও তুমি ছায়া পাবে না। সেই সময় তুমি আল্লাহর জন্য দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বে বাবা। দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে যেই না ডাইনে সালাম ফিরায় বাঁয়ে সালাম ফিরাবে বাবা, একটি বিরাট বট গাছ তুমি দেখতে পাবে। এই বট গাছ দেখতে পাবে বাবা, সেখানে একজন বৃদ্ধা মানুষকেও দেখতে পাবে। ওই বুড়ো মানুষের কাছে জিজ্ঞাসা করবে বাবা, বুড়ো মানুষ যেটা বলবে সেটা তুমি মেনে চলবে। বুড়ো মানুষ যদি তোমাকে বসতে বলে বসবা, যেটা বলে সেটা করবা, তাহলে আল্লাহ পাক বড় বড় বিপদ মুসিবত থেকে তোমাকে হেফাজত করে দেবে। বলছে আব্বা, তাহলে একটা লাইন পথ পাওয়া গেছে, বিপদ থেকে বাঁচার একটা লাইন পথ পাওয়া গেছে, একটা বুড়োর অন্তত পেয়েছি। ওরে বলি, ও যদি বলে তাহলে বসবো, নাই বসবো না বাবা, টাকা তো আমার দরকার, টাকা আনতে যাবে। বলছে বাবা এখানে শেষ নয় বাবা, ও আমার ছেলে তুমি শুনে রাখো বাবা, ওই গাছতলায় যখন তুমি বসে পড়বে, বসতে দেরি ঘুমাইতে দেরি নাই, সাথে সাথে তুমি ঘুমিয়ে পড়বে বাবা। তুমি যখন ঘুমিয়ে পড়বে সেই সময় বিষধর সাপ এসে তোমাকে দংশন করবে। ও বাবা ছেলে, তুমি মনে রেখো, বিপদ মুসিবত এলে আল্লাহর জন্য দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বে বাবা। বাবা ছেলে মনে রেখো, ওই বুড়ো মানুষ যদি বসতে বলে তাহলেই তুমি বসবা, নচেত যেন বসবে না বাবা। ওই ছেলে বলে বাবা তারপর কি হবার আশঙ্কা আছে? লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা ও আমার কলিজার টুকরা ছেলে বাবা, সেই সময় ঘুমিয়ে যাবে, ঘুমটা যখন ভেঙে যাবে, ওখান থেকে যখন বেরিয়ে যাবে, বারবার বেরিয়ে যে পথ চলতে চলতে তোমাদের রাত হয়ে যাবে বাবা। রাত যখন হয়ে যাবে সেই সময় তোমরা গ্রাম খোঁজ করবে, বিশ্রাম করার জন্য এলাকা সন্ধান করবে, গ্রাম সন্ধান করবে বাবা। সেই সময় বিরাট একটা গ্রাম তোমরা দেখতে পাবে বাবা। ওই গ্রামের ভিতরে ঢুকে যখন লোকমান হাকিম আমি আমার পরিচয়টা জানাবে, আর আমার ছেলে এই পরিচয় যখন গ্রামের মানুষ জানতে পারবে, ওই এলাকার মানুষেরা তোমাদের সম্মান করবে, ইজ্জত করবে। ওই গ্রামের মানুষেরা থাকবার জায়গা তোমাদের দেবে, খাওয়ার ব্যবস্থা বানা করে দেবে। বাবা ছেলে মনে রেখো, ও বাবা, গ্রামের মানুষেরা থাকবার জায়গা দেবে, খাওয়া দেবে বাবা, তোমাকে ভালোবাসবে, যত্ন করবে বাবা। ওই এলাকার মানুষেরা কি করবে জানো? ওই এলাকার সব থেকে একজন সুন্দরী মহিলা তোমাকে দেখানো হবে বাবা। ওই মহিলাকে দেখিয়ে তোমাকে বিয়ে করতে বলবে বাবা। ওই মেয়েটার সঙ্গে যদি বিয়ে করো তোমার জীবন শেষ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। বাবা ছেলে এত সুন্দরী রমণী চোখ ঘোরাতে পারবে না বাবা। মন তোমার চাইবে বিয়ে করতে বাবা। বাবা বিয়ে যদি করো বিপদ, শুনে রেখো, ওই বৃদ্ধা বুড়ো মানুষ যদি বলে বিয়ে করবা, নচেত যেন বিয়ে করবা না বাবা। সেই সময় বাচ্চাটার একটা চিন্তা আরো বেড়ে গেল। আল্লাহ, ছিল না ছিল না একরকম, টাকার খবর কেন নিতে গেলাম? আব্বা বলছে, বাবা টাকা যখন নিবি কি মুসিবত বিপদ আসে একবার দেখ। ছেলে বলে, বাবা আর কি কোনো বিপদ মুসিবত আসবে না? লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা ও বাবা ছেলে মনে রেখো, ওই গ্রামের মানুষ তোমাকে বিয়ে দেবে বাবা, জামাই আদরে যত্ন করবে, ওখানে কিছুদিন পেরিয়ে যাবে, ওখান থেকে আবার যখন তোমরা বেরিয়ে যাবে, ওই সাগরের তীরে যখন পৌঁছাবে, আমার বন্ধুর কাছে যখন টাকা আনতে যাবে, ওই বৃদ্ধা বুড়ো মানুষ এক রাত তোমাকে থাকতে বলবে বাবা। এক রাত যদি থাকো, রাত্রে যাপন যদি করো বাবা, তোমার জীবন নাশ হয়ে যাওয়ার আশঙ্কা আছে বাবা, মরে যাওয়ার আশঙ্কা আছে বাবা, তোমার জীবনে বড় বড় বিপদ মুসিবত নেমে আসতে পারে বাবা। ও বাবা ছেলে মনে রেখো, তোমার সাথে যে বৃদ্ধা বুড়ো মানুষটা থাকবে বাবা, এই বৃদ্ধা বুড়ো মানুষ যদি তোমাকে থাকতে বলে তাহলেই থাকবা বাবা, নচেত খবরদার তুমি যেন সেখানে থেকো না।
ছেলে বলল, বাবা তাই হবে, তবে আমার মাল প্রয়োজন, টাকার দরকার। টাকার দরকার আছে না নাই? মাল হলে কোনো গল্প চলবে না, যা হই হোক, হারাম হালালে কোনো বাদ বিচার নেই, মাল হলেই হলো। তাই হুজুর হই আর ডাক্তার মাস্টার যে যা হই না, এখন এই হারাম থেকে পরেশ করা কঠিন সময় হয়ে দাঁড়িয়েছে। মানে টাকা দেখে আমার আর মাথা কাজ করে, মানে টাকাই তো সব, টাকা থাকলে সব মিলবে, টাকা হোক তারপর পরে তওবা তিল্লা করে আল্লাহর কাছে এসে মরণটাই যাই হবে না। বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? ছেলে বলল, বাবা, ও বাবা, আমি যখন টাকা আনতে যাব আর করণীয় আমার আছে নাকি? লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা হ্যাঁ করণীয় আছে। কি করণীয়? ও বাবা ছেলে, বাড়ি থেকে যখন সর্বপ্রথম বার হবা বাবা, সর্বপ্রথম 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে তুমি বার হবা বাবা। আল্লাহর কাছে সাহায্য চাইবা বাবা, আল্লাহর কাছে দোয়া চেয়ে 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়ে যদি বার হও, আমার আল্লাহ পাক কঠিন বড় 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 বিপদ মুসিবত থেকে আমার আল্লাহ তোমাকে হেফাজত করে দেবে। ছেলে বলল, বাবা তাই হবে। 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়লেন, নামাজ পড়িয়ে বেরিয়ে পড়লেন মশকে করে কিছু পানি নিয়ে। পথ যেতে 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 পানি গরম হয়ে গেল। আব্বার কথা অনুযায়ী ঠান্ডা পানি সন্ধান করে, ঠান্ডা পানি পান না। সেই সময় 2 রাকাত সালাতুল হাজাতে নামাজ পড়লেন, ডাইনে সালাম ফিরিয়ে বাঁয়ে সালাম ফিরালেন, বিরাট একটি জঙ্গল দেখতে পেলেন। জঙ্গলে প্রবেশ করলেন, কলকল করে ঝর্ণা দিয়ে ঠান্ডা পানি পড়ে। এই ঠান্ডা পানি ইচ্ছা মতো পান করলেন, মস্কের গরম পানি ফেলে দিয়ে ঠান্ডা পানি ভরে নিলেন। আব্বা বলেছিল, বাবা এই ঠান্ডা পানি পেটে যখন তোমার পড়বে বাবা, বিশ্রাম নিতে মন চাইবে বাবা, কোথাও ছায়া দেখতে পাবে না। সেই সময় 2 রাকাত সালাতুল হাজাতে নামাজ পড়বা। আব্বার কথা অনুযায়ী 2 রাকাত সালাতুল হাজাতে নামাজ পড়লাম, ডাইনে সালাম ফিরিয়ে আমি যখন বাঁয়ে সালাম ফিরালাম, লক্ষ্য করে দেখলাম একজন বৃদ্ধা মানুষ দাঁড়িয়ে আছে, বিরাট একটা বটগাছ দেখা যায়। সেই সময় বৃদ্ধা মানুষকে বললাম, বাবা এই গাছতলায় বসতে মন চাইছে, আমি বসবো না চলে যাব। বৃদ্ধা বলছে, বাবা তুমি হলে লোকমান হাকিমের ছেলে, বসতে যখন মন চাইছে বসো বাবা, অসুবিধা নাই। বিপদ মুসিবত এলে আব্বা যেটা বলে দিয়েছে 2 রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বে বাবা, তাই হবে বাবা। ওই ছেলেটা ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যখন পড়েছে।
বিষধর সাপ এসে লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি ছেলের মাথায় বিষধর সাপ দংশন করে দিয়েছে। সাপ যখন কামড়ে দিয়েছে, দংশন করে দিয়েছে, সাপ দংশিয়ে সাপটা যখন চলে যায়, বৃদ্ধা বুড়ো মানুষ দেখতে পায়, বৃদ্ধা বুড়ো মানুষ সাপটাকে দেখতে পেয়ে তাকে ধরলেন, ধরে সাপটাকে দ্বিখণ্ডিত করে দিলেন, এক টুকরো ফেলে দিলেন, এক টুকরা রেখে দিলেন। কিছুক্ষণ পরে লোকমান হাকিমের ছেলের ঘুম ভেঙে যায়, লক্ষ্য করে দেখেন একটা সাপের অংশ পড়ে আছে। বৃদ্ধাকে জিজ্ঞাসা করে, বাবা এখানে সাপ কেন? বলছে, বাবা ঘুমিয়েছিলেন, বিষধর সাপ তোমাকে দংশন করেছে বাবা, সাপটাকে দু টুকরা করে দিয়েছি। লোকমান হাকিমের ছেলেকে বলল, বাবা ও বাবা, আল্লাহ পাক বিপদ মুসিবত থেকে এখনো তোমাকে বাঁচিয়ে রেখেছে, আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়লেন। বৃদ্ধা বুড়ো মানুষ বললেন, বাবা ও বাবা এখানে আর থাকা যাবে না বাবা, চলো চলো টাকা আনতে আমরা বেরিয়ে যাই। যেতে যেতে রাত হয়ে গেল। আব্বা বলেছিল বাবা গ্রাম খোঁজ করবে, গ্রামের সন্ধান পাওয়া গেল। ওই গ্রামে ঢুকলো, আব্বার পরিচয় যখন দিল, গ্রামের মানুষেরা সম্মান করলো, ভালোবাসলো, থাকবার জায়গা খাওয়ার জায়গা করে দিল। আব্বা বলেছিল, বাবা এই এলাকার মানুষেরা সুন্দরী মেয়ে তোমাকে দেখাবে, বিয়ের প্রস্তাব দেবে। আব্বার কথা অনুযায়ী ওই এলাকার সুন্দরী মেয়েটাকে আনা হলো। লোকমান হাকিমের ছেলেকে বলল, বাবা ও বাবা লোকমান হাকিমের ছেলে, তুমি হলে লোকমান হাকিমের ছেলে বাবা, তোমার জন্য সুন্দর একটা মেয়ে নিয়ে এসেছি বাবা, এই মেয়েটার সঙ্গে তুমি কি বিয়ে করবে? এই মেয়েটাকে যখন লোকমান হাকিমের ছেলে দেখলো, চোখ ফিরাতে পারে না, ঘোরাতে পারে না। আব্বা যা বলেছিল যা পারে তাই হোক, মেয়েটাকেই আমাকে বিয়ে করা লাগবে। মেয়ে দেখে মাথা কাজ করে না, এত সুন্দরী মেয়ে চোখ ঘোরাতে পারে না, যা হয় তাই হবে। আবার মনে মনে বলে, আল্লাহ বিয়ে করলে যদি মরে যায়, বিপদ যদি আসে, বিয়ে করে তো লাভ নাই, মরে যদি যায় সুন্দরী বউ আর টাকা কিছুই তো আমার কাজে আসবে না। আব্বা বলেছিল, বাবা ওই বুড়ো মানুষ যদি বলে তাহলে করবে, নচেত করবে না। অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিই। ওই বুড়ো মানুষকে লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি ছেলে বলল, বাবা ও বাবা এই মেয়েটাকে দেখে বিয়ে করতে আমার মন চাইছে বাবা, এত সুন্দরী মেয়ে জীবনে কোনোদিন দেখেনি, আমার বিরাট মন চাইছে বাবা, আপনি বলো এই মেয়েটার সঙ্গে বিয়ে করবো না করবো না? ওই বুড়ো বলে, বাবা তোমার মন দেখে বুঝে গিয়েছি, এই মেয়ে ছাড়া অন্য মেয়ে তোমার চলবে না, এই মেয়ের প্রতি এত আসক্ত হয়ে গেছো বাবা। ও বাবা লোকমান হাকিমের ছেলে, বিয়ে করতে যখন মন চাইছে বাবা করো, কোনো অসুবিধা নাই বাবা। বিপদ মুসিবত এলে আব্বা যে কথা বলে দিয়েছে, দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বা বাবা, আল্লাহ পাক বিপদ মুসিবত থেকে হেফাজত করে দেবে। বিয়ে হয়ে গেল, স্বামী স্ত্রী এলাকা দিয়ে যখন লোকমান হাকিমের ছেলে চলে, ওই গ্রামের মানুষরা বলে, ও বাবা লোকমান হাকিমের ছেলে, কি সর্বনাশ জীবনে ডেকে আনলে বাবা, তুমি হলে লোকমান হাকিমের ছেলে, কি সর্বনাশ কি বিপদ ডেকে আনলে বাবা। যে মেয়েটার সঙ্গে তুমি বিয়ে করেছো বাবা, আজ তুমি নতুন 1 নম্বর স্বামী নও, তুমি হলে 11 নম্বর স্বামী। এর আগে ওই মেয়েটার সঙ্গে 10টা পুরুষের বিয়ে হয়েছে বাবা। বাসর ঘরে যেই ঢুকেছে সেই মরে গিয়েছে, বাসর ঘর থেকে কেউ বার হতে পারেনি। আজ হলো তোমার পালা।